পদ্ম যদি থাকে হাতে থাকা পাত্রের উপর ফুটে তাহলে কেমন হয়? নিশ্চয়ই অনেক বেশি ভালো হয়, তাই না? আপনারা অনেকেই মাইক্রো লোটাসের কথা বলে থাকেন, ভাই ছোট জায়গাতে হয় এমন কোন পদ্ম আছে? আমি বলবো আপনাদেরকে এমন অনেক কিছু ভ্যারাইটি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে লিয়াংলি পদ্ম। দেখেছেন এই যে কফি মগ বা চায়ের মগ যাই বলে না কেন, এখানে কিন্তু পদ্ম ফুল ফুটে আছে। এখানে টিউবার লাগানো হয়েছিল, বীজ না কিন্তু। আপনারা অনেকেই বীজ খোঁজেন এবং সস্তার তিন অবস্থা, এটা তো আপনারা অনেকেই জানেন। আপনারা সস্তায় দারাজ কিংবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে বীজ খুঁজে থাকেন এবং বীজ লাগানোর পরে সেখান থেকে আশানুরূপ ফুলের কোনো দেখাই পাওয়া যায় না। কিন্তু আমি বলি আপনারা টিউবার লাগিয়ে শুরু করলে হতাশ হতে হবে না। আমরা তো হতাশ হইনি, তাহলে আপনি কেন হতাশ হবেন? পরিশ্রম করুন, সময় দিন আর পরিচর্যা করুন। আর হ্যাঁ, পদ্মের জন্য খুব যে বেশি পরিচর্যা লাগে তা কিন্তু না। শুধু এই পাত্রেই না, আমি আরো একটি যদি পাত্রে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু এখানেও পদ্ম ফুল ফুটে আছে ছোট জায়গাতে। আর এই যে 100 টাকার যে টব কিনেছি, আর এই টবে কিন্তু আমি পদ্মের টিউবার লাগিয়েছিলাম, সেখানে কতগুলো ফুল আছে আপনারাই অনুমান করতে পারবেন। সো আমি বলি আপনাদের যাদের শখ আছে, জায়গা আছে, বাসায় পর্যাপ্ত রোদ পায়, বারান্দায় কিংবা ছাদে, আপনারা পদ্মের যদি টিউবার লাগাতে চান, টিউবার লাগিয়ে এমন শখ পূরণ করতে পারবেন। খাল, বিল কিংবা মুক্ত জলাশয়ে আপনাদেরকে আর দৌড়াদৌড়ি করতে হবে না। আপনাদেরকে নৌকা পাড়ি দিয়ে আর পদ্মের বিলে যাওয়া লাগবে না। খুব ছোট জায়গাতে এমন হচ্ছে পদ্মের টিউবার লাগিয়ে সেই শখ অনায়াসে পূরণ করতে পারেন। শুধু এই micro lotus না, এর বাইরেও অনেক ধরনের পদ্ম আপনারা আপনাদের ছাদ বাগান কিংবা বাসার আঙিনায় লাগিয়ে সেই শখ পূরণ করতে পারেন।